আমি রাজেশ, আর আপনারা দেখছেন আমাদের চ্যানেল Rajesh coin। আর আমরা সত্যের পথে চলি আশা করি। আর যারা আমাদের কাছে আসতে চাইছেন তারা অবশ্যই আসুন। আর যারা কয়েন নিয়ে আসছেন তারা কমন কয়েনটা কম নিয়ে আসেন। আমরা সবই নিচ্ছি, কমন রেয়ার সবই নিচ্ছি, কিন্তু রেয়ারটা নিয়ে আসলে দাম দরটা করে নিতে পারি, আর কিছুই না। কমন কয়েনের কমন দাম, রেয়ার কয়েনের রেয়ার দাম। তো আজকে একটা রেয়ার কয়েন দেখাবো। রেয়ার কয়েনটা হলো আমার হাতে দেখতে পাচ্ছেন একটা কিন্তু নেতাজির নেতাজি সুভাষচন্দ্র বোসের উনিশশো ছিয়ানব্বই সালের পয়সা, উনিশশো ছিয়ানব্বই। বন্ধুরা হ্যাঁ, এই উনিশশো ছিয়ানব্বই আর সাতানব্বইয়ের মধ্যে অনেক লোকের ভুলভ্রান্তি হয়ে যায়। এর কিন্তু সাতানব্বইয়ের প্রচুর পরিমাণ কয়েন পাওয়া যায়। সাতানব্বইয়ের কয়েন কিন্তু চার টাকা পাঁচ টাকা পিস, আর ছিয়ানব্বইয়ের কয়েন কিন্তু চার হাজার পাঁচ হাজার ছ হাজার সাত হাজার আট হাজার টাকাতেও আমরা নিচ্ছি। হ্যাঁ, এমনকি ইউএনসি হলে আট দশ হাজার টাকাও কোনো ব্যাপার নেই। আপনাদের কাছে সাতানব্বই নিয়ে আসবেন না, আপনারা ছিয়ানব্বইটা দেখেন, এরকম ছিয়ানব্বই আছে কিনা। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা ছিয়ানব্বই সালের নেতাজি সুভাষচন্দ্র বোসের পয়সা। এটা যদি এরকম আপনাদের কাছে, এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু এটা ছিয়ানব্বই সালের, উনিশশো ছিয়ানব্বই সালের নেতাজির পয়সা থাকলে আপনারা চার হাজার থেকে আট হাজার টাকা কোনো ব্যাপার নেই আপনাদের। আপনারা চার হাজার থেকে আট হাজার টাকা অনায়াসে পেয়ে যেতে পারেন। কিন্তু যদি ঘষা মাজা হয় তাহলে কিন্তু দামটা একটু নেমে যায়। যদি পই পরিষ্কার কয়েন ফ্রেশ হয় তাহলে কিন্তু দামটা হাই হয়ে যায়। তা আপনারা আর তো আপনাদেরকে তো বলাই আছে, যদি এরকম ফুল নোটের বান্ডিল, ফুল নোটের যদি বান্ডিল থাকে তো আমরা কিন্তু এরকম ফুল নোটের বান্ডিল কিন্তু আমরা কিন্তু নিয়ে থাকি। সিঙ্গেল নোট কিন্তু আমরা নিই না। সিঙ্গেল নোট বলতে গেলে এক পিস দু পিস এক টাকা আমরা কিন্তু নিই না। আমরা কিন্তু লুজ এক টাকা এক টাকা এরকম লুজ কিন্তু যদি নোট থাকে আমরা কিন্তু নিই না। এরকম আপনারা নিয়ে আসবেন এরকম লুজ নোট। লুজ নোট কিন্তু আমরা তিন টাকা চার টাকা খুব বেশি হলে কিনি। আর এই বান্ডিলগুলো কিন্তু আমরা বেশি দাম দিয়ে কিনি, বান্ডিলগুলো বেশি দাম দিয়ে কিনি। আর এরকম লুজ নোট থাকলে কিন্তু আমরা খুব কম দামে কিনে থাকি। তো আপনারা লুজ নোট নিয়ে আসবেন না, বান্ডিল হলে নিয়ে চলে আসুন। আর আপনাদের কাছে যদি পাঁচ টাকা দশ টাকার যে কোনো কয়েন থাকতেই পারে, আপনারা অবশ্যই নিয়ে আসুন। দেওয়ার ইচ্ছা থাকলে অবশ্যই দিবেন দাম দরে হলে। আর যদি আপনাদের মানে দেখানোর ইচ্ছা থাকে, বিক্রি করার না ইচ্ছা থাকে, তো আপনারা নাও বিক্রি করতে পারেন, কোনো অসুবিধা নাই। দেখাতে পারেন আপনারা এসে। আপনারা দেখাতে কোনোদিন পয়সা কোনো কাউ কিছু দিতে হয় না, আপনার কয়েনের মূল্য আপনি জানতেই পারেন। তা আপনাদের যদি ইচ্ছা হয় অবশ্যই আমাদের কাছে চলে আসুন। কোন ধরনের নোট, কোন ধরনের কয়েন বিক্রি হয় অবশ্যই আপনারা দেখে যাবেন যে কোন কিন কী কী কয়েন আছে, কী কী নোট আছে। ধন্যবাদ।